আসসালামু আলাইকুম। CivilRoom একাডেমির পক্ষ থেকে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি হোসাইন আলী। হ্যাঁ, আজকে আমরা আমরা গত ক্লাসে একুইফার সম্পর্কে জেনেছি, কনফাইন্ড অ্যাকুইফারটা কী জিনিস সেটা দেখেছি, আনকনফাইন্ড একুইফার কী জিনিস সেটাও দেখেছি। আজকে আমরা কনফাইন্ড অ্যাকুইফারের সূত্র দেখব এবং আনকনফাইন্ড অ্যাকুইফারের সূত্রটা দেখব। হ্যাঁ, প্রথমে আমরা আনকনফাইন্ড অ্যাকুইফারটা দেখি। হ্যাঁ, আনকনফাইন্ড একুইফার। সো আনকনফাইন্ড অ্যাকুইফারটা কি বলছিলাম? আনকনফাইন্ড অ্যাকুইফারের ক্ষেত্রে এটা ডায়াগ্রামটা এই যে এরকম হয়, যেখানে একটা ইমপারভিয়াস লেয়ার থাকে বা অভেদ্য স্তর থাকে। এরপরে যেটা হয় যে আমাদের এইটা হচ্ছে আমাদের গ্রাউন্ড লেভেল, আর এই যে এইটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ওয়াটার টেবল। বোঝা গেছে? Ground level, ground water table. So আমি এখানে আনকনফাইন্ড অ্যাকুইফারের ক্ষেত্রে কি করি, একটা নলকূপ বসায় দেই বা পাম্প বসায় দিলাম। হ্যাঁ, এই পাম্প বসায় দিলে আমি কি করতেছি, এখানে কনস্ট্যান্ট গতিতে অর্থাৎ সমবেগে এখান থেকে হচ্ছে পানি উত্তোলন করতেছি। সো পানি উত্তোলন করলে কি হবে, এই যে এখানকার যে ওয়াটারের তল আছে অর্থাৎ পানি তলটা আছে, এই পানি তলটা এই যে এরকমভাবে বেঁকে যাবে, যে এরকমভাবে। হ্যাঁ, আপনারা হয়তো এটা দেখছেন যখন পানি সেচ দেয় সেক্ষেত্রেও কিন্তু এই ঘটনাটা ঘটে। যখন আমরা কোনো একটা জিনিস থেকে পানি তুলে ফেলি তখন কিন্তু ওয়াটার সারফেসের এই যে আমাদের যে পানি তলটা আছে, এই পানি তলটা নিচের দিকে নেমে যায়। হ্যাঁ, সো এগুলো গুরুত্বপূর্ণ। আমি যেই নোটেশনগুলো দিতেছি সূত্রের জন্য গুরুত্বপূর্ণ, কারণ নোটেশনগুলো যদি আপনি বের করতে পারেন তাহলে এই ধরনের কোশ্চেন আপনি আটকাবেন না, আমি এতটুকু গ্যারান্টি আপনাকে দিতে পারি। সো দেখেন এখানে আমাদের এই হাইটটাকে বলবো আমরা এইচ। কোন হাইটটা? এই যে ইমপারভিয়াস যে লেয়ারটা আছে আমরা দেখতেছি, এই ইমপারভিয়াস ইমপারভিয়াস যে লেয়ারটা আছে, হ্যাঁ, এই ইমপারভিয়াস লেয়ার থেকে ওপর থেকে আমি কত উচ্চতাটা নিছি, যেখানে হচ্ছে যেখান থেকে এইটা আসলে কার্ভ হওয়া শুরু করছে, ঠিক আছে? অর্থাৎ আমি সহজভাবে যদি বলি, আমাদের যে নর্মাল গ্রাউন্ড ওয়াটার টেবল আছে অর্থাৎ পানি তলটা আছে, তার পর্যন্ত যে ভার্টিক্যাল দূরত্ব এটা হচ্ছে এইচ। হ্যাঁ, বা এটাকে আমরা আসলে আনকনফাইন্ডের পুরুত্ব বলতে পারি, আনকনফাইন্ড অ্যাকুইফারের আনকনফাইন্ড অ্যাকুইফারের পুরুত্ব বলতে পারি, ঠিক আছে? আনকনফাইন্ড অ্যাকুইফারের পুরুত্ব বলতে পারি। এরপরে আমরা এখানে এখান থেকে হচ্ছে আমরা আগে বলেছি যে সমবেগে পানি তুলতেছি, তোলার ধরনে আমাদের এইখানে নলকূপের ভিতরে বা কূপের ভিতরে পানির তল যে অবস্থায় থাকে, তাহলে এই যে এখান থেকে এইটুকু যে দূরত্ব, এটাকে আমরা বলতেছি ছোট এইচ, ঠিক আছে? এটাকে বলতেছি আমরা ছোট এইচ। বোঝা গেছে? আশা করি বুঝতে পারছো, বুঝতে পারছেন আপনারা। এই যে আমরা এখানে একটা জিনিস দেখলে পারলাম, এই যে ওয়াটার সারফেস লেভেলটা প্রাথমিক অবস্থায় আমি যখন পাম্প করতেছিলাম না, সেক্ষেত্রে ওয়াটার টেবিলটা এই জায়গাতে অবস্থান করতেছিল, বাট যখন আমি ওয়াটারটাকে তুলে ফেলতেছি, অর্থাৎ পানিটাকে তুলে ফেলতেছি, তখন কিন্তু তার অবস্থা এখানে চলে আসছে। তার মানে এই যে এখানে আমাদের একটা হেড লস হয়েছে, হ্যাঁ, এইটাকে আমরা বলি কি হেড লস, বা আরও ভালোভাবে যদি আমি বলি, এটাকে বলা হয় ড্রপ ডাউন। হ্যাঁ, এটাকে বলা হয় কি ড্রপ ডাউন। ঠিক, আমি যেগুলো বলতেছি এগুলো গুরুত্বপূর্ণ, আশা করি এগুলো থিওরিতেও আসতে পারে, আসার মতো। এই এই যে একটা কার্ভ দেখতে পারতেছেন আমরা, এই কার্ভটাকে বলা হয়, এই যে পানি তোলা দরুন পানি তলের যে কার্ভটা, এই কার্ভটাকে বলা হয় ড্র ডাউন কার্ভ, ঠিক আছে? ড্র ডাউন, হ্যাঁ, এটা ড্রপ না, এটা হচ্ছে ড্র, ড্র ডাউন কার্ভ, ঠিক আছে? এখন এই কার্ভ তো আমি বুঝলাম হচ্ছে ড্র ডাউন কার্ভ, বাট আমি যদি এইটাকে উপর থেকে দেখি, ঠিক আছে, আমি প্ল্যান ভিউ দেখার চেষ্টা করি, প্ল্যান ভিউ হলে বিষয়টা কেমন হবে, যে আমি এই যে এখানে কূপ থেকে পানি তুলতেছি, সে কিছু পরিমাণ পানি যে এরকমভাবে আসবে কিনা বলেন। এটা তো আমি সেকশন দেখাইছি, বাট এক্স্যাক্টলি আমি যদি উপর থেকে দেখি, অর্থাৎ প্ল্যান ভিউ দেখি, পানিগুলো এই যে এরকমভাবে এইরকমভাবে শঙ্কুর ন্যায় চলে আসবে। এই যে উপর থেকে যেই ত্রিকোণাকার, আপনারা তো ওই যে সাইফোন দেখেছেন, সাইফোন বলতে তেল, তেলের ইয়াটা দেখেছেন নাকি? এই যে এরকমভাবে তেলটা থাকে, এইখানে আমরা একটা ছোট্ট ইয়ে দেখি, অর্থাৎ তেলটাকে ওঠা নামানোর জন্য দোকান, দোকানে যেই ব্যবহার করা হয়, এটার নাম আমার মনে পড়তেছে না। সো ওই রকম কিন্তু হয়ে যাবে, অর্থাৎ আমার পানিটা এই যে এইরকমভাবে কোন আকৃতিরভাবে নামবে। এই যে ওপর থেকে কোন আকৃতির এই শেপটাকে বলা হয় কোন অফ ডিপ্রেশন। এটাকে কি বলা হয়? কোন অফ ডিপ্রেশন। বোঝা গেছে? এটাকে আমরা বলতেছি হচ্ছে কোন অফ ডিপ্রেশন, বা এটাকে ওকে, এটা বাংলায় এই এই যে দেখেন একটা বৃত্ত গঠন করছে, এটাকে বলা হয় প্রভাব বৃত্ত। আপনারা হয়তো এখন মনে করতে পারবেন প্রভাব, এই বৃত্তকার যে ইয়েটা গঠন করছে এটাকে বলা হয় প্রভাব বৃত্ত বা সার্কেল অফ ইনফ্লুয়েন্স। হ্যাঁ, সার্কেল অফ ইনফ্লুয়েন্স, ঠিক আছে। এরপরে আমাদের এই যে প্রভাব বৃত্তের একটা ব্যাস আছে, ব্যাস তো অবশ্যই আছে, রেডিয়াস আছে। সো আমাদের এই যে রেডিয়াসটা, এই রেডিয়াসের নাম হচ্ছে রেডিয়াস অফ ইনফ্লুয়েন্স। এই যে এটা তো আমাদের যদি কেন্দ্র হয় এই বৃত্তের, তাহলে এইটা হচ্ছে কি আমাদের রেডিয়াস অফ ইনফ্লুয়েন্স বা প্রভাব বৃত্তের ব্যাসার্ধ, ঠিক আছে, প্রভাব বৃত্তের ব্যাসার্ধ। আমি এখানে একটু বেশি সময় নিতেছি, যখন আমরা আনকনফাইন্ডটা করব সেক্ষেত্রে তেমন একটা সময় লাগবে না, ঠিক আছে। এগুলো একেবারেই বেসিক কথাবার্তা। সো আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন যে এতটুকু হচ্ছে ড্রডাউন, এটা হচ্ছে পরের অবস্থা, এইটা হচ্ছে আমাদের এইচ। তাহলে আনকনফাইন্ড অ্যাকিউফারের ক্ষেত্রে আমাদের সূত্রটা কেমন হবে? সূত্রটা খুবই ইজি, মনে রাখা খুবই সহজ। আমরা এই যে এখান থেকে আনকনফাইন্ড অ্যাকিউফার থেকে কত পরিমাণ পানি তুলতে পারি সেটাই বোঝাইছে। এই কিউ সমান সমান আমরা জানি এটা হচ্ছে ডিসচার্জ বা প্রবাহ, হ্যাঁ, এটার নাম জানি আমরা কি ডিসচার্জ বা প্রবাহ, বোঝা গেছে? সো এইটা সমান সমান আমরা সূত্রটা হচ্ছে যদি আনকনফাইন্ড হয় সেক্ষেত্রে পাই ইন্টু কে, কেটা হচ্ছে আমি এখানে কিন্তু সম্পূর্ণ পানি নেই, অর্থাৎ আমরা পুকুর থেকে যে একদম সব কিছু পানি, পুকুরে কিন্তু পানি আছে বা নদীতে পানি আছে, সাগরে পানি আছে, কূপে আমাদের পানি থাকে, বাট আমার এই যে এই জায়গা থেকে যে পানি তুলতেছি এখানে পানির সাথে সাথে কি আছে, এগুলো কিন্তু মাটি, ঠিক আছে, গ্রাউন্ডের নিচে এই যে ভূমিতলের নিচে এগুলো কিন্তু মাটি, বুঝতে পারছেন? আশা করি সয়েল মেকানিক্স এই জিনিসগুলো আপনারা জানেন যে এগুলো কিন্তু মাটি অব মাটি আছে এবং মাটির যে ভয়েড স্পেস আছে সেখানে হচ্ছে পানি আছে। তো সেই পানিগুলোকে আমরা বের করে নিয়ে আসতেছি, বোঝা গেছে? সো সেক্ষেত্রে আমাদের যেহেতু মাটির ভিতর দিয়ে পানি প্রবাহিত হইতেছে সেজন্য আমাদের একটা পারমিয়েবিলিটি সহগ, হ্যাঁ, কোএফিসিয়েন্ট অফ পারমিয়েবিলিটি, কি এটা হচ্ছে কি কোএফিসিয়েন্ট অফ পারমিয়েবিলিটি। তাহলে পাই ইন্টু কে সমান সমান ইন্টু হচ্ছে এই যে এইচটা আমরা দেখতে পারতেছি এই এইচ স্কোয়ার মাইনাস হচ্ছে এই যে এইচটা দেখতে পারতেছি এটাকে আমরা ছোট H square divided by two point three zero three লগ, হ্যাঁ এটা অবশ্যই টেন, ডিভাইডেড বাই হচ্ছে আর ডিভাইডেড বাই ছোট আর। এখানে আরটা আপনি অলরেডি জানেন যে এই যে এখান থেকে রেডিয়াস অফ ইনফ্লুয়েন্স অর্থাৎ প্রভাববৃত্তের যে ব্যাসার্ধ, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের আর। আর এই যে নলকূপ আমরা এখানে বসাইছি, এই নলকূপেরও এই সেন্টার লাইন থেকে একটা কি রেডিয়াস আছে কিনা বলেন, এটাকে আমরা বলতেছি ছোট আর। বোঝা গেছে? তো আশা করি কোশ্চেন মানে সূত্রটা বুঝতে পারছেন। সো আমরা পরবর্তী ভিডিওতে আমরা একটু ভাগ ভাগ করে নিতেছি, কারণ ভিডিওটা দীর্ঘায়িত করব না, যাতে আপনাদের মনোযোগটা স্থির থাকে, ঠিক আছে? সো আমরা পরবর্তী ভিডিওতে আনকনফাইন্ড অ্যাকুইফারে পর্যবেক্ষণ যদি কূপ দেওয়া থাকে সেক্ষেত্রে বিষয়টা সূত্রটা কেমন হবে, পর্যবেক্ষণ সূত্রটা মানে পর্যবেক্ষণ কূপ থাকলে সেটা আসলে কিভাবে কাজ করে, আমরা সেগুলো নিয়ে জানব। তো এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।